খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসা হোক এবং সেটা সেটা কার সঙ্গে নামটা কি বলবো?
আইবুড়ো ভাত দেবে।
হ্যাঁ, শ্যামৌপ্তির সঙ্গে একটা ভিডিও কল।
শ্যামৌপ্তির সঙ্গে। তো শ্বেতা শ্বেতা কি বলছো এটা নিয়ে? তোমরা কি একটু মানে চাপ টাপ দাও রণদাকে?
রণদা ব্রাশ করছে।
ও বিয়ে প্রেম করলে বিয়ে করবেই।
কেন চাপ দিতে যাবে?
যখন গন্তব্যে পৌঁছে যাবো লোকজন তো জানবে আগে থেকে। সেখানে লাফালাফি করে আমি কি করবো? আমার অভিজ্ঞতা বলে যে লাফালাফিতে শুধু লাফালাফি থাকে, কিছু থাকে না। এই জন্য আমি আর বিষয়টার মধ্যে আমি খুব একটা কি বলবো, এই যে মানুষ এতগুলো মানুষ মানুষ ভালোবেসে জিজ্ঞেস করছেন, তাদেরকে তো আমি বলতে পারি না কেন জিজ্ঞেস করছেন।
I know, I know.
জায়গা পাস না, না নাটকগুলো করা।
আরে বাহ, পরে দেখলাম ওটা কেক।
আরে আস্তে আস্তে।
এই গোলটা একটু বড় করে পড়ে যাবে সবাই ঘাড়ের উপর।
আমরা গোলটা একটু বড় করতে হবে আপনাদের। পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, আরো পিছিয়ে আয়।
ভাই তোর বুদ্ধি।
আরে এরকম করলে
এই এবার কেটে নাও না।
দেবো।
হ্যাঁ একদম। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ranajoy, happy birthday to you.
মানে কি ট্রিট চাইলে রণদা থেকে?
চাইনি কিছু, বললাম তো একটু আগে।
চাইতে হবে তো, চাইবে না?
না, আমি তো-
না, কেন চাইবো? না চাইলেও খাওয়াবে, কারণ এটা আমাদের ফ্লোরের নিয়ম।
Yes.
যার বার্থডে তাকে মানে সে খাওয়ায়। তো এমন মানসিক যন্ত্রণা দেওয়া হবে সে না চাইলেও খাওয়াবে।
মানসিক মানসিক যন্ত্রণা দেওয়া হবে না?
বিরাট মানে এত মেন্টাল প্রেশার দেওয়া হয় যে খাওয়াতে তুমি বাধ্য।
মানে সেটা এটার মধ্যে দিয়ে গেছে, তাই তো?
আমরা সবাই গেছি এটার মধ্যে।
আমার বিয়ের আগে যা হয়েছিল প্রায় দু তিন মাস ধরে কি প্রেশার, যার যার এক এক রকমের দাবি যে এইগুলো খাওয়াতে হবে, ভয়ঙ্কর।
সেগুলো কি হয়েছে?
দাবি ছিল খাওয়ানোর মধ্যে?
কেন বলবো তোমাকে?
একটু বলো না, বার্থডে ছিল।
তোমাদের বিয়েতে নিমন্ত্রণ করিনি তো, খুব লজ্জা লাগে বলতে, তাই বলবো না।
না রণজয়
তাহলে কি তোমরা প্ল্যান করছো আবার ডেকে খাওয়া আমাদেরকে নিমন্ত্রণ
হ্যাঁ, তাহলে কি
এই মুহূর্তে প্ল্যান ও করেছে, তা খাওয়াবে তো কালকে জন্মদিন তোমার।
করবে, আমরা আসবো?
হ্যাঁ সেটা আমি তো আমাকে বলছি।
না, আমারটা ট্রান্সফার করলাম, আমার বার্থডে দিন বলবো।
আচ্ছা, শ্বেতা, আজকে রণদার কাছে একটা দারুণ গিফট চাওয়া হয়েছে, রিটার্ন যে খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসা হোক এবং সেটা সেটা কার সঙ্গে নামটা কি বলবো?
অনুরাগীরা চেয়েছে। আইবুড়ো ভাত দেবে।
হ্যাঁ,
শ্যামৌপ্তির
শ্যামক্তির সঙ্গে একটা ভিডিও কল।
তো শ্বেতা শ্বেতা কি বলছো এটা নিয়ে? তোমরা কি একটু মানে চাপ টাপ দাও রণদাকে?
রণদা ব্লাশ করছে।
ও বিয়ে প্রেম করলে বিয়ে করবেই।
কেন চাপ দিতে যাবে?
তোমার তোমাদের তো দায়িত্ব আছে।
দায়িত্বটা তুমি নাও না, তোমার যখন এত দায়িত্ব।
অনুষ্কা তুই চুপ কর, তোর উপর পুরো
দায়িত্ব দায়িত্ব মাথায় চেপে বসেছে।
না কিন্তু এই যে আবার একটা একটা বিয়ে হলো, তোমার উপর প্রেশার গেছে, তুমি তো চাও এরকম প্রেশার আরেকজনের উপরও পড়ুক।
আমাদের সিরিয়ালে এখন প্রচুর প্রেশার।
হ্যাঁ, আমাদের সিরিয়ালে প্রেশার, তারপর ও যাবে বিয়েটা করবে, এতদিন আমাদের সিরিয়ালটা বারে মা বাবা নেই, তো তাই জন্য আমরা প্রেশারটা দিতে পারবো না, কিন্তু খেতে যাবো অবশ্যই।
প্রচুর বিয়ে হচ্ছে। অবশ্যই অবশ্যই বিয়ে হয় অবশ্যই।
বিয়ে হয় কেন, বিয়ে হবে
আচ্ছা রণদা
মানে সেটাই বলছি।
আচ্ছা কোনো গিফট গিফট দেওয়া হবে কি রণদাকে? কিছু
এই কি ওর সামনেই প্রশ্নটা করছো মানে সত্যি
প্ল্যান রয়েছে তার মানে?
এটা কেউ করে? কেউ গিফট দেওয়া হবে কি না গো রণদা? কোনো গিফট দেওয়া হবে
এই বছর এটাই সারপ্রাইজ, কোনো গিফট নেই।
না রণদাদা কি খাওয়াচ্ছে, কি ট্রিট দিচ্ছে একটু শুনি, প্ল্যানিং তো কিছু আছে নিশ্চয়ই।
সেটা এখনো ওইভাবে স্পেসিফিক হয়নি, তবে অবশ্যই নেক্সট উইক।
জন্মদিনের দিন থাকছো না, তারপরে
ও আমার কালকে বিরিয়ানি পার্টি রাখছি সবাইকে।
কাল পরশু আমার অফ আছে, তারপর তোরা সবাই মিলে আমাদের একটা একটা রিচুয়ালের মধ্যে যারই বার্থডে হয় মানে এখানে
মানে
রণদা, আজকে আমরা কেন এসেছি তোমার সেটে?
হ্যাঁ, কেন রে?
কারণ কেন গো কেন গো
বল।
দারুণ একটা দিন এবং দারুণ কিছু আবার বিরক্ত করতে এসেছে একজন।
হ্যাঁ আয় না আয় না,
গাড়ির চাবি দিয়ে দিচ্ছ তুমি লোকজনকে আজকাল? গাড়ির চাবি দিচ্ছ কেন?
হয়ে গেলে রুমে আসিস না সবাই, কেউ নেই রুমে।
রণদার টিম, আমরা সবাই সেলিব্রেট করতে এসেছি রণদার জন্মদিন। এত মিডিয়া এসেছে, এত ইন্টারভিউ দিয়েছে, তাই অগত্যা আমি আর মাঠে ইন্টারভিউ নিতে পারিনি, আমি সাজতে সাজতে ইন্টারভিউ নিচ্ছি। তো এই যে মানে চরিত্রে তো তোমার এত ডিপ্রেশন, এত কিছু, তো আজ মানে আজকে জন্মদিনের ঠিক আগের দিন আমার মনে হয়, তাহলে জন্মদিনের দিনটা কি কি করছো, মানে কি তোমার প্ল্যানিং ট্যানিং কি?
দেখ, জন্মদিনের দিনে আমার বেসিক প্ল্যান হচ্ছে সকালে লেট করে ওঠা, বেসিক প্ল্যান এটা, ল্যাদ খাওয়া, তারপরে আহা I just love you, কালকে জর্দা।
হুম
কালকে আজকে থেকে
ঠিক আছে, ওকে, লাভ you জর্দা।
ছুটি নিচ্ছে।
আজকে বাড়ি চলে যাবে, ঠিক আছে। তো জন্মদিনে আমার প্ল্যান থাকে ইন জেনারেলি, সেটা হচ্ছে এই সকালবেলা ল্যাদ ল্যাদকে একটু উঠবো, তারপরে একটু জিমে যাবো, তারপরে এসে একটা মন্দিরে পুজো দিতে যাবো স্নান ফান করে, তারপরে খাওয়া দাওয়া করবো, রাত্রিবেলা বন্ধু বান্ধব মিলে বসে একটু আড্ডা মজা গান বাজনা
গান বাজনা আড্ডা মজা সব হবে। তা এই
তুই এরকম করছিস কেন? তুই খাওয়া দাওয়া শুনে আমি খাওয়া দাওয়া করলে তুই এরকম করিস কেন?
আমি এমনি বললাম,
ফালতু কথা।
একটু আগে কি বলেছো
মাঝখানে মাঝখানে কয়েকটা দিন একটু মাটন বেশি খেয়েছিলাম বলে
হ্যাঁ বেড়েছিল তাই বলছি আমি, আর কি বলবো।
কেন রণদা তো তরমুজ খেয়ে থাকে।
হ্যাঁ ফ্রিজে ফ্রিজে একটু ছিল জানিস তো ভাই, একটু ইলিশটা ছিল না, নষ্ট করবো বল, একটু খেয়ে নিলাম, মাটনটা নষ্ট কেন করবো বল?
তারপরে যা কসরতটা করে ওটা আমি দেখেছি গিয়ে, আমি
হ্যাঁ সেইটা,
ও আচ্ছা আচ্ছা,
দেখেছি গিয়ে, প্লিজ।
হ্যাঁ সেটা তুই করিস?
আমি আর আমি আমার কিছু বলার নেই এটা নিয়ে।
না না একদম না, ঠিক আছে।
তাহলে
সেটা আমি দেখ,
একটু খাওয়া দাওয়া করি বলে কত কথা শোনায় আমাকে, বুঝলে
হ্যাঁ হ্যাঁ
একটু খাওয়া দাওয়ার পরে যে লেভেলের কসরত তুমি করো সেটা আমি দেখেছি গিয়ে, এবং সেখানে গিয়ে আমি নিজে ওয়েট করি, মানে নিজের ওজন মাপিয়ে লজ্জায় পড়ে গেছিলাম।
জগদ্দা, এদের সঙ্গে থাকা যাবে না। হ্যাঁ আমি ওয়ার্কআউট করি কেন? যাতে আমি খেতে পারি, আর তুই আমায় খেতে দিস না।
এটা তো পারে না, ওয়ার্কআউট করো,
মাঝখানে না একটুখানি বেশি মাটন খাওয়া হয়ে গেছিল, মুখে প্রচুর পিম্পলস বেরিয়ে গেছে, তাই সেটা আবার মাটন খেয়েছো তুমি? আমি বলতে আমি বলি যে না না অল্প একটু বাড়িতে পড়েছিল ফ্রিজে, নষ্ট হবে।
নষ্ট হবে। আচ্ছা রণদা, এত এমন একটা প্রফেশনে তোমরা বিলং করো যে এত মানুষের ভালোবাসা এবং এত দূর অব্দি চলে আসা, কেকটা অনবদ্য আমি দেখলাম, অনেক গিফট পেয়েছো, খুলে কি দেখেছো সব গিফট?
না না, কি করে খুলে দেখার সময় পাবো?
না খুলে, তবু যেগুলো দেখেছো তার মধ্যে সব থেকে ইন্টারেস্টিং গিফট?
আমি জানি প্রচুর লেখা থাকবে, এটা আমি জানি প্রচুর।
আচ্ছা, যেটা তোমাকে, হ্যাঁ
হ্যাঁ ওটা প্রচুর, এবং কিছু কিছু লেখা এত আবেগপ্রবণ হয় যেগুলো আমার নিজেরই মনে হয় যে এগুলো খুবই সিক্রেট থাকুক, পাবলিকালি না আসুক।
হুম ওকে। তো এই যে আমরা এলাম, এই যে তুমি আজকে সন্ধ্যেবেলা থেকে তোমার বার্থডে সেলিব্রেট করবে, দুদিন তোমার পর পর ছুটি,
হুম বাবা জল দেবো, এর ভেতরে আছে। হ্যাঁ বল।
আমাদের ট্রিটটা কবে দিচ্ছ?
আমি একদিন প্ল্যান করছি, আমি সত্যি একদিন প্ল্যান করছি, মানে আমি একটু গুছিয়ে নি, একটু কাজের চাপ আছে, but definitely within two weeks for sure.
হুম হুম
বলে দিলাম, রেডি তুমি?
হুম হুম
এই এইভাবে আমার ইন্টারভিউটা ঘাঁটবে তো? রেডি তুমি বলে?
হ্যাঁ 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 ও আচ্ছা।
না, ওকে বলছি আমি, আমার একটা প্রশ্ন হচ্ছে যেটা সবাই প্রশ্ন করেছে, আমি ওইভাবে প্রশ্নটা করছি না করছি না করছি না আমি বলছি যে তুমি বা উত্তরটা কেন দিচ্ছ না? এই যে লোকজন আশীর্বাদ করছে এবং লোকজন চাইছে যে তুমি এবার একটা আর একটা নতুন ইনিংস শুরু করো, সেটা কেন কেন উত্তর দিচ্ছ না কেন?
হুম
হ্যাঁ না,
আমি আগে অনেকবার বলেছি, ওই জন্য আমি উত্তর দিচ্ছিলাম না। সেটা হচ্ছে যে যখন গন্তব্যে পৌঁছে যাবো লোকজন তো জানবে, আগে থেকে সেখানে লাফালাফি করে আমি কি করবো? আমার অভিজ্ঞতা বলে যে লাফালাফিতে শুধু লাফালাফি থাকে, আর কিছু থাকে না। এই জন্য আমি আর বিষয়টার মধ্যে আমি খুব একটা কি বলবো, এই যে মানুষ এতগুলো মানুষ মানুষ ভালোবেসে জিজ্ঞেস করছেন, তাদেরকে তো আমি বলতে পারি না কেন জিজ্ঞেস করছেন করছেন, বাট
I know I know, হ্যাঁ এদিকে তুমি রেগে যাচ্ছ, বিরক্ত হচ্ছ, কোনটা?
বিরক্ত কেন হবো? ভালোবাসেন বলেই তো অধিকার বোধ নিয়ে জিজ্ঞেস করছেন, বিশেষ করে ফ্যানেরা।
হ্যাঁ হুম
প্রেস হলে আমি তাদের সঙ্গে অন্যভাবে কথা বলি, ডিল করি, বাট ফ্যানেদের আমি কি করে বলবো? তারা তো ফ্যান, তারা তারা অদ্ভুত আবেগ নিয়ে কথা বলছে, তারা তো কোনো ব্যারিয়ার মানবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তারা কোনো গেসিং পয়েন্ট থেকেও বলতে পারে, ঠিক আছে, তারা কোনো গেসিং পয়েন্ট থেকেও বলতে পারে, তাদের ভালো লাগাটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ অ্যাকচুয়ালি
মানে আমি যখন গুড্ডি করতাম আমি তখনও দেখেছি এটা, তো it's nothing new for me. আজকে প্রেসের সামনে তারা বলে ফেলেছেন, বলার তাদের কাছে অপশন ছিল বলে বলে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় বলেন, সোশ্যাল মিডিয়াতে বহু বছর ধরে বলছে। তো আমি তাদেরকে তো আর কোনোভাবে অপমান করতে পারি না যে কেন এটা আপনারা জিজ্ঞেস করেন, তাদের অধিকার রয়েছে আমাকে জিজ্ঞেস করার, বলার।
ঠিক।
কারণ এরকম এবার অধিকারের অপব্যবহার প্রচুর লোক করেন, তারা এর ফ্যানেরা নয়, তারা দেখবে অনেকে না ফ্যানেরা এসে গালাগালি করেন, বাজে কথা বলেন, ঠিক আছে, সেটা নয়, এটা তো আমাকে ভালোবেসে ভালো কথা বলছে, সেটাকে আমি তো অপমান করতে পারি।
হুম হুম।